গুড মর্নিং বন্ধুরা, দেখো আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখো চা খাওয়া বাসনগুলো তোমার দাদা যেগুলো খেয়েছিল সেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমার এখনও চা খাওয়া হয়নি, এবার চা খাবো, বানাবো, তারপর চা খাবো। চান টান সারা হয়ে গেছে আজকে, কাপড় কাচা হয়ে গেছে। চান টান সেরে তারপর ব্লগটা শুরু করছি। একটু চা চাপাবো, চাটা করে তারপর অল্প আলু কেটেছি, আলু দিয়ে বেগনি বানাবো, আলুর বেগনি। বেগুন দিয়ে মেয়ে খায় না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আলু টালু সব কেটে রেডি করে রেখেছি। এই যে আলুগুলো গোল গোল করে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে বেসনের মধ্যে কালো জিরে, পোস্ত, লঙ্কা গুঁড়ি, নুন এইসব দিয়ে এবারে এটাকে পেস্ট বানিয়ে রেখে দেবো। একটু ভিজবে, তারপর কিছুক্ষণ পর বানাবো, তাহলে ভালো মুচমুচে হবে। আর এখানে চা বানাবো বাটিতে। প্রথমে ভাবলাম এই বাটিতে চা বানাবো, তারপরে দেখছি না, তারপর আমার মনে হলো একটু দুধ চা খাই। তো দুধ দেখলাম দুধের বাটিটাতেই দুধ চা বানিয়ে দিই, আর আলাদা করে বাটি করতে পারবো না। এখানে দুধ চাটা বসিয়ে দিলাম। চা পাতি আছে, চিনি আছে। আর এই যে মেয়ের জন্য এগুলো রেডি করে রেখেছি, মেয়ে খাবে, এখন পড়ছে। দুধ চা বানানো রেডি। এই যে দুজনের জন্য ঢেলে নিচ্ছি। তো চলো তোমরাও একটু চাটা খেয়ে নাও। এই যে বিস্কুট, আমার দুটো আর আমার মেয়ের দুটো। তো চলো এখন আসছি।
রাস্তাঘাটে কত বৃষ্টি, জল। কাল রাতে আবার প্রচুর বৃষ্টি হয়েছে। এই দেখো, এই যে, চল। এখানে পাঁপড় ভেজে নিয়েছি কতগুলো, আর এই বেগনিগুলো এবার ছাঁকবো। প্রথমে লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, তারপরে আলুগুলো বানাবো। আগে লঙ্কাগুলো করে নিলাম। এবার আলুগুলো বানাবো। এখানে আলুগুলো বসিয়ে দিয়েছি একে একে, এগুলো সিদ্ধ হোক। যদি বেশি আঁচ করে দেবো তাহলে সিদ্ধ হবে না ভালো করে, কাঁচা কাঁচা লাগবে খেতে। তার জন্য সিম আঁচে চাপিয়ে দিয়েছি, সিদ্ধ হোক আস্তে আস্তে। এদিকে পাঁপড় আর লঙ্কার বেগনিগুলো তুলে রেখেছি, আর এখানে এই দু চারটে আছে, আর বেসনটা অল্প আছে, তাহলে এগুলো হলেই হয়ে যাবে।
হয়ে গেছে অনেক। এইটা তুমি প্রথমে দিস এটা।
এই মোবাইলে কত কালার বালা এসেছে, লাল লাল।
দেখে মনে হচ্ছে হয়ে গিয়েছে এখানে। এই ভিডিওটা এখানে এত কেন হয়েছে?
কি জানি। এখানে জল খাবার রেডি করে নিয়েছি, দেখো বেগনি, আলু, আর এখানে পাঁপড়, আর এখানে দুটো বাকি ছিল, এগুলো হচ্ছে। তো হয়ে যাক, আমরা এখন খেয়ে নিই। অনেকক্ষণ পর আবার ফিরে এলাম, দেখো আমার রান্না হয়ে গেল। আর আজকে তো রুটি বানিয়েছি, আজ ভাত বানাইনি, কারণ বৃষ্টির মধ্যে আর ভাত খেতে ভালো লাগে না। ঘামটা দেখো রুটির মধ্যে পড়ে গেছে, এই রুটিটা খেতে ভালো লাগবে না, জল জল লাগবে, তার জন্য এটাকে এভাবে রাখলাম। আর এদিকে বানিয়েছি পটলের সবজি, করলা ভাজা আর ভেন্ডির মাখা মাখা একটা সবজি। তো চলো এখন আমরা খাবার খাবো, সব রেডি করি। আর ওইদিকে মেয়ে পড়ছে, আর বাইরে বৃষ্টিতে জলে পুরো ভর্তি হয়ে আছে।
এই দেখো সব জলে ভর্তি হয়ে আছে।